ডিভোর্স এবং বিবাহ বিষয়ে আজকের কিছু সংক্ষিপ্ত আলোচনা। বিবাহ খুব পবিত্র একটি বন্ধন, সে বিষয় থেকেই আলোচনাটি শুরু করা যাক। জাতীয় গণমাধ্যমে গত 23 সালের জরিপে জানা গেছে, প্রতি 40 মিনিটে ঢাকা সিটিতে একটি করে ডিভোর্স হচ্ছে এবং এও জানা যায় পুরো বিশ্বে যত ডিভোর্স হয় তার ভিতরে বাংলাদেশের ডিভোর্সের হার সর্বোচ্চ বেশি। কী কারণে বাংলাদেশের ডিভোর্সের হার বেশি সে বিষয়ে আলোচনা করা যাক। অল্প বয়সে মেয়েদেরকে বিবাহ দেওয়া, 14-15 বছর যাদের বয়স, তারা কিন্তু বাংলাদেশ আইনের অনুযায়ী তারা শিশু। 18 বছরের আগ পর্যন্ত বাংলাদেশ আইনে তারা শিশু। তবে বিশেষ পন্থা অবলম্বন করে 14-15 বছরের মেয়েদেরকে বিয়ে দেওয়া হয়। তো সেই বিবাহ দেওয়ার পরে সংসারে অশান্তি, ঝামেলা সৃষ্টি হয়। কারণ একটা বাচ্চা মেয়ে সংসার বিষয়ে ভালো জ্ঞান না থাকায় ডিভোর্সের হার বেশি এবং একটি ছেলে এবং মেয়ের বয়সের তফাৎ অনেক গুণ বেশি থাকে। মেয়ের বয়স 14 হলে ছেলের বয়স হয় 24 বা 26 এরও বেশি। তো ছেলের থেকে মেয়ের বয়স প্রায় 10 বছর ডিফারেন্স থাকে। সেক্ষেত্রে শারীরিক, মানসিক সব দিকেই তারা অশান্তিতে থাকে, সেক্ষেত্রে ডিভোর্সের হার বেশি হয়। এবং আরেকটা জিনিস যেটা হচ্ছে বর্তমানে পরকীয়া প্রেমে লিপ্ত। বিয়ের পরে স্বামী অন্য মেয়েদের প্রেমে আসক্ত এবং বিয়ের পরে স্ত্রী অন্য ছেলের প্রেমে আসক্ত। সেক্ষেত্রে দেখা যায় পরিবারে, সংসারে আলাদা একটা ঝামেলা হয়, ঝগড়া হয়, যে কারণে বিবাহ বিচ্ছেদ হয়। দেখা যায় এমনও আছে যে একটি মেয়ের দুটো সন্তান আছে, সন্তানের বয়স 3 বছর আর 5 বছর। তো 6 বছর 7 বছরের সংসারের পরেও কিন্তু ডিভোর্স হচ্ছে। কী কারণে ডিভোর্সটা হয়? সেই সময় দেখা যায় স্বামীর অভাবগ্রস্ত থাকে, যে কারণে মেয়ের পুরোপুরি চাহিদা পূরণ করতে পারে না, যে কারণে সে তার সংসার ত্যাগ করে সুখের সন্ধানে তার পরকীয়া প্রেমিকের হাত ধরে চলে যাওয়ার চেষ্টা করে।
যে জন্য বাংলাদেশে ডিভোর্সের হার বেশি। এবং আরেকটা জিনিস হচ্ছে, পরিবারের মেয়ের অমতে পরিবার তার মেয়েকে জোরপূর্বক ছেলের সাথে বিয়ে দেওয়া এবং ছেলেকে জোরপূর্বক অন্য একটা মেয়ের সাথে বিয়ে দেওয়া। বর্তমানে শুধু বাংলাদেশ না, সারা বিশ্বে প্রেম ভালোবাসা বর্তমানে আধুনিক এই কলিযুগে এটা খুব স্বাভাবিক বিষয়। প্রত্যেকটা ছেলে প্রেম করবে এবং প্রত্যেকটা মেয়ে প্রেম করবে, এটা বর্তমানে শুধু বাংলাদেশ না, বিশ্বের সব দেশেই প্রচলিত বেশি। তো সেক্ষেত্রে একটা মেয়ের যখন 14-15 বছর, 18 বছর হয়, সেই মেয়েটি স্কুল লাইফ, কলেজ লাইফে অবশ্যই কোনো একটা ছেলেকে ভালোবাসে, পছন্দ করে এবং সেরকম একটি ছেলেও কোনো মেয়েকে ভালোবাসে বা পছন্দ করে। তো সেক্ষেত্রে যখন সে বিষয়টা পরিবার জানে যে আমার মেয়েটি অন্য একটা ছেলেকে ভালোবাসে, তখন কি করে সেই পরিবার 14-15 বছরের একটা মেয়েকে তার ভালোবাসার মানুষের সাথে বিয়ে না দিয়ে জোরপূর্বক অন্য একটা ছেলের সাথে বিয়ে দেয়। যে কারণে সেই মেয়ের দেহ তার স্বামীর কাছে থাকলেও তার মন সবসময় তার পুরনো প্রেমিকের কাছে থাকে, যে কারণে সংসারে অশান্তি এবং ঝামেলার সৃষ্টি হয়, যে কারণে ডিভোর্সের হার বৃদ্ধি পায়। সেজন্য প্রতিটি ফ্যামিলির গার্জিয়ানের উচিত তার ছেলে হোক বা মেয়ে হোক, পরিবারের পছন্দ মতো না দিয়ে তার সন্তানের পছন্দ মতো তাকে বিয়ে দেওয়া। যেন একটা মেয়ের 18 বছর, 17 বছর বা 20 বছর বয়সে বিয়ে হলে মৃত্যুর আগ পর্যন্ত থাকতে হবে স্বামীর ঘরে। সেই হিসাবে সেই ছেলেটি খারাপ নাকি ভালো সে বিষয়টা একমাত্র সেই মেয়েটি চিন্তা ভাবনা করে কথা বলে জানতে পারে যে ছেলে খারাপ না ভালো। কিন্তু হঠাৎ করে কোনো ছেলের সাথে মেয়েকে বিয়ে দিলে সে সংসারে অশান্তি লাগবেই, কারণ কেউ কাউকে চেনে না, জানে না। সেক্ষেত্রে ডিভোর্সের হার বৃদ্ধি পায়। সেজন্য আমি একটা জিনিস বলতে চাই সবার কাছে, যে ছেলে মেয়ে উভয়ের কাছে একটা জিনিস বলতে চাই যে আপনারা যে যার পছন্দ মতো নিজের জীবনসঙ্গী পছন্দ করুন। পরিবারের চাপে, পরিবারের ভয়ে কখনো নিজের জীবন নষ্ট করবেন না। আমাদের মুসলিমদের ইসলামের একটা হাদিসা আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিজের জীবনসঙ্গীকে নিজে বাছাই করো। তো কিন্তু বাংলাদেশের সমাজে সে জিনিসটা হয় না। দেখা যায় যে পরিবার যেখানে বিয়ে দেয় সেখানেই ছেলে হোক বা মেয়ে হোক তাদের বিয়ে করতে হয়, কিন্তু নিজের পছন্দ মতো সেই মেয়ের সাথে বা ছেলের সাথে কথা বলার কোনো সুযোগ পাওয়া যায় না, যে কারণে ডিভোর্সের হার বৃদ্ধি পায়। সেজন্য আমি একটা জিনিস বলতে চাই সকল গার্জিয়ান এবং সকল সন্তানদের কাছে, যে যার জীবনসঙ্গী তাকে কথা বলে পছন্দ করে নেওয়াটা উত্তম। যেহেতু এটা হাদিসে আছে, সেহেতু নিজের জীবনসঙ্গী নিজের বাছাই করে নেওয়া বুদ্ধিমানের কাজ।
একটা জীবনসঙ্গী মৃত্যুর আগ পর্যন্ত তার পাশে থাকবে। সেক্ষেত্রে জীবনসঙ্গী যদি খারাপ হয় তাহলে দুনিয়াতেই সে দোজখ ভোগ করে যাবে। কিন্তু যদি একটা জীবনসঙ্গী ভালো হয় তাহলে দুনিয়াতেই সে বেহেশতের সুখ পেয়ে যাবে। সেক্ষেত্রে আমি একটা জিনিস বলতে চাই যে নিজের পছন্দে বিয়ে করুন এবং সুখে শান্তিতে সংসার করুন, অন্যথায় সারা জীবন কষ্ট করবেন। বর্তমানে বাংলাদেশে বাল্যবিবাহ বেশি হয়, যেখানে দেখা যায় যে গ্রামাঞ্চলে 14-15 বছরের মেয়েদেরকে পারিবারিকভাবে দেখে শুনে বিয়ে দেওয়া হয়। সে সমস্ত পরিবারের মেয়েদের ডিভোর্সের হার বেশি। তবে বাংলাদেশের আইনে ছেলে ডিভোর্স দিক বা মেয়ে ডিভোর্স দিক, এখানে যদি মেয়ের কোনো দোষ থাকে, মেয়ের কোনো অন্যায় থাকে, তবুও শাস্তি পেতে হয় ছেলের। কারণ বাংলাদেশে পুরুষ নির্যাতন দমন কোনো আইন নেই, আছে নারী নির্যাতন দমন আইন। সেক্ষেত্রে যদি কোনো ভুল হয়, ছেলেই ভুল করুক বা মেয়ে ভুল করুক, শাস্তি পেতে হয় শুধু ছেলেদের। সেক্ষেত্রে সবার উচিত সচেতন হয়ে ভালো জীবনসঙ্গী বাছাই করা। একটি ভুল সারা জীবনের কান্না যেমন সত্য, তেমনি নিজের জীবনসঙ্গী ভুল হলে, খারাপ মানুষ জীবনে আসলে অবশ্যই জীবনটা দোজখে পরিণত হবে। সেক্ষেত্রে সকলের উচিত নিজের জীবনসঙ্গী নিজের খুঁজে নেওয়া। বাংলাদেশে বাল্যবিবাহের সংখ্যাটা বেশি, সেজন্য গ্রামাঞ্চলে সরকারের নজর দেওয়া উচিত যেন 18 বছরের আগে কোনো মেয়ের বিয়ে দেওয়া না হয়, 21 বছরের আগে কোনো ছেলের বিয়ে দেওয়া না হয়। বর্তমানে গ্রামাঞ্চলে এরকম বিয়ে প্রচলিত আছে যে 14 বছর 15 বছরের মেয়েদেরকে ক্লাস 6-7-এ পড়ে তাদেরকে বিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু বাংলাদেশের আইন অনুযায়ী 18 বছরের নিচে সবাই শিশু, 18 বছরের আগে কোনো মেয়েকে বিয়ে দেওয়া যাবে না, যেটা দণ্ডনীয় অপরাধ এবং শাস্তিযোগ্য অপরাধ। কিন্তু সেক্ষেত্রে বর্তমান নজর নেই কারো। 14-15 বছর মেয়েদেরকে বিয়ে দিয়ে সেই মেয়ের জীবন যেমন ধ্বংস করছে, ধ্বংস করছে সমাজের। সেক্ষেত্রে আমি বলতে চাই, নারী জাতিকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। একটি নারী দেশের ভবিষ্যৎ, সে নারীকে উচ্চশিক্ষায় শিক্ষিত করা প্রতিটি পিতামাতার কর্তব্য এবং দায়িত্ব। প্রতিটি পিতামাতার উচিত তার ছেলেকে যেরকম গুরুত্ব দেওয়া, সেরকম মেয়েদেরকেও সেরকম গুরুত্ব দেওয়া, অল্প বয়সে কোনো মেয়েকে বিয়ে না দেওয়া। সেজন্য আমি বলতে চাই, অবশ্যই সন্তানদেরকে পড়াশোনা করিয়ে, প্রতিষ্ঠিত করিয়ে প্রাপ্ত বয়স হলে তাদের নিজের জীবনসঙ্গী নিজেদেরকে খুঁজে নিতে বলা উত্তম। অল্প বয়সে মেয়েদেরকে বিয়ে দিয়ে মেয়েদের জীবন নষ্ট করবেন না। আমি আমার কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করলাম, যেগুলো অবশ্যই আপনারা শুনবেন। অবশ্যই আরও কিছু গুরুত্বপূর্ণ কথা এখন আমি বলবো, অবশ্যই আপনারা শুনে চলার চেষ্টা করবেন। ভিডিওটি একটু বড় হচ্ছে, তবুও একটু কথাগুলো শুনে যাবেন।
একটি কথা আমি না বললেই নয়, তবে বলতে হচ্ছে, বর্তমানে ডিভোর্সের বেশিরভাগ কারণ হচ্ছে অল্প বয়সে মেয়েদেরকে বিয়ে দেওয়া এবং বিয়ের পরে নারীরা পরকীয়ায় লিপ্ত থাকে, যে কারণে ডিভোর্সের হার বেশি হয়। ধরেন স্বামী অফিসে আছে, কাজে আছে, ঘরের বাইরে আছে, সেই মুহূর্তে একটি নারী ঘরে তার প্রেমিকের সাথে ফোনে কথা বলে বা বাহিরে ঘুরতে যাওয়া বা শপিংয়ে যাওয়ার নাম বলে বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে যায়, এটা আসলে এক প্রকারের অপরাধ। তবে স্বামী তো জানে না সে তার স্ত্রী কার সাথে গেছে, কোথায় গেছে, কারণ সে কিন্তু অফিসের কাজে ব্যস্ত। সে কারণে ঘরে অশান্তি ঝামেলার কারণে ডিভোর্সের হার বেশি পায়। এজন্য প্রত্যেকটা মেয়ের উচিত যে বিয়ের পরে তার স্বামীর কথা মতো চলা, স্বামীর বাধ্য থাকা, কখনোই স্বামীর অবাধ্য হওয়া উচিত না। একটা ছেলে বিয়ের আগে যতই খারাপ থাকুক, একটা মেয়ে বিয়ের আগে যতই খারাপ থাকুক, বিয়ের পরে সেই মেয়ের এবং সেই ছেলের ভালো হয়ে যাওয়া উচিত। বিয়ের পরে ভালো মতো সংসার করা, সমাজের পবিত্রতা রক্ষা করা, সমাজের ভালো করা এবং দেশের ভালো করা, সব কিছু দিক বিবেচনা করে সামাজিকভাবে সম্পর্ক বজায় রেখে সংসার করা উচিত, কখনোই ডিভোর্স করা উচিত না। সেক্ষেত্রে আমি বলতে চাই, অবশ্যই নিজের জীবনসঙ্গী নিজে খুঁজুন, পরিবারের পছন্দ মতো বিয়ে করে নিজের জীবন ধ্বংস করবেন না। সাথে আছে আমি Ridoy Chowdhury, LLB honours.